যাচ্ছিলাম গঙ্গাবতীর চরে। মূলত এটা কুয়াকাটা, আমরা যে পর্যটকেরা আসি এখানে আসে ম্যানগ্রোভ ফরেস্টের দিকে এগিয়ে গেলে সেখান থেকে একটা খাল পরে, খাল পার হলে গঙ্গাবতীর চর। মূলত বঙ্গোপসাগরের মধ্যে ছোট্ট একটা ভূখণ্ড, জনমানব শূন্য। সেখানে যাওয়া অবস্থায় যেটা হয়েছে যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিলে যেটা হয় যে আমরা হচ্ছে এখন জোয়ারের সময় চলে আসছি, তো খাল দেখছেন এইদিকে একবারে থই থই পানি, যাওয়ার মতো অবস্থা নাই। আর মূলত যে বিচের ধার দিয়ে যাওয়া হয়, বিচের ধার দিয়ে প্রচন্ড ঢেউ। এখন আমাদের আটকে গেছে। আমরা দুইটা ভ্যান নিয়েছিলাম, দুটা ভ্যানের এই যে মাল সদা, বাজার, নিজেদের খাবার দাবার এবং বাদ্যযন্ত্র, বিশেষত জলপুরিং আসছে আমাদের সাথে। এখানে রান্না হচ্ছে, কি করার, পেটে তো খাবার দিতে হবে, এজন্য জোয়ার ভাটা তো পেট আর দেখবে না। যেটা করা হচ্ছে, এই সাইডে হাঁড়ি পাতিল আনা হয়েছে ডেকোরেশনের দোকান থেকে, ডেকোরেটর দোকান থেকে।
আমরা মাছ করতেছি।
এখানে ভাত চড়িয়ে দেওয়া হয়েছে, এখানে ইলিশ নেওয়া হয়েছে, বরিশালের সেই বিখ্যাত সাগরকন্যা কুয়াকাটার ইলিশ, সেখান থেকে ইলিশ নিয়ে আসা হয়েছে।
লাগবো মামা,
একই সাথে এই পাশে আছে চিংড়ি,
তোরে দিমু তুই ব্যস্ততা
একদম ফ্রেশ চিংড়ি আছে এখানে। চিংড়িগুলোও ধুয়ে এখন ম্যারিনেট করা হবে, করে এটাও রান্না করা হবে। আশা করা যায় জম্পেশ খাবার হবে। আর খাবারের থেকেও বড় কথা, এখানে একদম নির্মল একটা প্রাকৃতিক পরিবেশে প্রকৃতির মাঝে হারিয়ে গান গান হচ্ছে, আনন্দ হচ্ছে, উৎসব হচ্ছে। একই সাথে অনেকে আবার ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে, দীর্ঘ একটা যাত্রা। তো এই মুহূর্তগুলো পাওয়ার জন্য মাঝে মাঝে কিন্তু প্রকৃতির মধ্যে আসতে হবে।
ছড়াই আমি যাব
শুনতে থাকুন, উপভোগ করা যাক।
ওরাই তুমি আমি মাতা তোমার ছড়াই আমি যাব আরে রাধা পদে দিকে রয়ে মাথা আমারে রাধা পদে দিকে রয়ে মাথা আমি কার পদে দিব ঝাঁপে দিয়ে।
মাথা।